নমস্কার বন্ধুরা, 2024 সালটির কোজাগরী লক্ষ্মী পুজোর সম্পূর্ণ সময়সূচি নিয়ে এই ভিডিওটি আপনাদের জন্য নিয়ে এসেছি। লক্ষ্মী পুজো কম বেশি সবাই আমরা হিন্দু হোক বা বাঙালিরা নিজেদের বাড়িতে করাতে চাই বা করে থাকি। এই 2024 সালটিতে যারা নতুন করে বাড়িতে বছরের বিশেষ লক্ষ্মী পুজো অর্থাৎ কোজাগরী লক্ষ্মী পুজো করাতে চান, তারা সহজেই পুজোতে ব্যবহৃত উপকরণ সামগ্রীর ফর্দ সম্পর্কিত একটি Laxmi Puja Special ভিডিও এই ভিডিওটির শেষে পেয়ে যাবেন, বা আপনারা ডেসক্রিপশন বক্স থেকেও এই ভিডিওটির লিঙ্ক পেয়ে যাবেন। আসুন তবে আর দেরি না করে বাংলার বাঙালিদের বিখ্যাত কোজাগরী লক্ষ্মী পুজোর তারিখটি জেনে নিই। পঞ্জিকা মতে 2024 সালের কোজাগরী লক্ষ্মী পুজোর তারিখ ও দিনটি হল ইংরেজি 16ই অক্টোবর, যা বাংলাতে 29শে আশ্বিন বুধবার দিন পড়েছে। এই লক্ষ্মী পুজোর পূর্ণিমা তিথিটি শুরু হবে 16ই অক্টোবর বুধবার রাত 8টা বেজে 41 মিনিট নাগাদ এবং তিথিটি সমাপ্ত হবে পরদিন 17ই অক্টোবর বিকেল 4টে 50 মিনিট নাগাদ। তাই 16ই অক্টোবর রাতেই করতে হবে সাধ্যমতো জাঁকজমকভাবে দেবীর পুজো। আশা করি ভিডিওটি আপনাদের জন্য কার্যকারী হবে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে এই চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ।